Welcome to new blog বেকার বিনোদন zero zero seven Jamalpur Louis park. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমাদের যাওয়ার উদ্দেশ্য হইতেছে এখন জামালপুর লুইস পার্ক। তো আমরা এখন ভোর সকালে রওনা হয়েছি পার্কে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা সকাল সাড়ে সাতটায় ট্রেন ধরবো, এই উদ্দেশ্যে আমরা রওনা হই। তো এখন আমরা বাড়ি থেকে বের হয়ে আসছি নারায়ণখোলা ঘাটে। তো গাইস, নদী পার হয়ে আমরা একটা মহিলাকে পাই যিনি অনেক সুন্দর গান করে, তো আপনারা শুনেন।
দেখা দাও গো রাসূলুল্লাহ, মিমের ঘুমটা খুলে, এসো হে মুস্তফা নবী, পায়ে তোমার ধরি।
তো আপনারা তো শুনলেনই তিনি কত সুন্দর গান করে। ওনার গান শুনতে শুনতে আমরা চলে আসলাম পিয়ারপুর রেল স্টেশনে।
তো গাইস, আমরা চলে আসছি পিয়ারপুর, কিছুক্ষণ পর আমরা চলে যাবো জামালপুর, আপনারা আমাদের সাথেই থাকেন।
তো গাইস, আমাদের ট্রেন আসার কথা ছিল সাড়ে সাতটায়, ওই ট্রেন আসে সাড়ে দশটায়। আমরা ততক্ষণে হালকা পাতলা খাওয়া দাওয়া করি। অবশেষে আমরা ট্রেনের উপরে উঠে পড়ি। উঠে আমরা কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা জামালপুর স্টেশন শেষ করে আমরা চলে যাই একটি অটো রিক্সাতে। অটো রিক্সাতে যেয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত পার্কটি পেয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্ক। আমরা পার্কটির ভিতরে ঢুকে দুটো টিকিট নেই, প্রতি টিকিটের মূল্য একশো টাকা করে রাখে। আমরা ভিতরে ঢুকে পড়ি, ঢুকে দেখেন আপনাদেরকে অনেক সুন্দর দৃশ্যটা দেখাই। এখানে আপনারা আসলে বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। জামালপুর শহরের মধ্যে এত সুন্দর একটি পার্ক হয়েছে লুইস পার্ক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস, আমরা পার্কটির ভিতরে ঢুকে দেখি আরো বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটিকে বাড়ানো হইতেছে। এখানে শ্রমিকরা কাজ করতেছে আর পার্কটা আরো সুন্দর করার চেষ্টা করতেছে। তো অপরূপ জায়গা। এখানে আমরা কিছু পিক নেই। এই যে আমার দাদু। তারপর আমি আমার দাদুকে বলি, একটু দাদু তুমি ক্যামেরা ধরো, আমি একটু স্টাইল করি। স্টাইল করার পাশাপাশি ঘোরাঘুরি করতে একটা স্লো মোশন ভিডিও করে নেই।
এক কথায় অসাধারণ জায়গা, আপনারা যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না। এখানে আবার মাঝখান দিয়ে একটি সেতুর ব্যবস্থা রয়েছে, যে এপার থেকে ওপার যাওয়া হয়। তো গাইস, সুন্দর জায়গা দেখলে কার না ভালো লাগে? আমার কাছে অনেক ভালো লাগছে, তার কারণে আমি হাত তুলে বলতেছি অনেক সুন্দর একটি জায়গা। এখানে ব্রিজ রয়েছে, নিচে মাছ মাছ আছে, অনেক ধরনের মাছ, ওই নাগরদোলা আছে। অপরূপ সুন্দর জায়গা, যা এক কথায় অসাধারণ। নিচে অনেক বড় বড় মাছ আছে, তা আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, আমরা পার্কে ঢুকেই প্রথমেই আমরা শেষ ফিনিশিং এ চলে যাই। শেষ ফিনিশিং থেকে দেখে দেখে আমরা আবার বাইর হই। তো এই পার্কে একটা সুবিধা আছে, আপনারা যদি বিবাহিত থাকেন কাবিননামা দেখিয়ে ওখানে আপনারা থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, থাকার সুব্যবস্থা আছে। আর যদি আপনারা ইটিস বিটিস করেন, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যান, তাহলে আপনারা সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন। তার বেশি যদি থাকেন আপনাদেরকে গার্ডটা ধরে গার্ড ধাক্কা দিয়ে বের করে দেবে। তো আমরা ঘোরাঘুরি করে লাস্টে আমরা পার্ক থেকে বের হয়ে যাইতেছিলাম।
তো গাইস, এই পর্যন্তই ছিল আমাদের ব্লগ। যদি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো গাইস, আপনাদের কাছে পার্কটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, মতামত দিবেন।